হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি BDT গেম অর হ্যাজি গেমে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, এখন আপনার করণীয় কি বা কিভাবে আপনি এখানে ট্রেড করবেন বা কিভাবে আপনি এখানে ইনকাম করবেন। তো ফার্স্ট অফ অল আমি BDT গেমের মধ্যে চলে যাচ্ছি। ওকে, BDT গেমের এই অ্যাপটাকে ওপেন করে দিচ্ছি। আচ্ছা, আপনার যদি এই অ্যাপটা ডাউনলোড করা না থাকে তাহলে আপনি ফার্স্ট অফ অল এখানে দেখতে পারবেন যে অ্যাড টু ডেস্কটপ এরকম বা অ্যাপ ডাউনলোড এরকম একটা অপশন থাকবে। আপনি এখানে ক্লিক করে আপনি অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন। অ্যাপটা ডাউনলোড হয়ে গেলে এখানে ইনস্টল লেখা আসবে এখানে উপরেই, ঠিক আছে? সো আপনি এখানে ইনস্টলের উপর ক্লিক করে ইনস্টল করে নেবেন, ঠিক আছে? আমার অ্যাপটা অলরেডি ডাউনলোড করা রয়েছে। ওকে, তো ফার্স্ট অফ অল আপনার কাজ হচ্ছে ওয়ালেট সেট আপ করা। ওয়ালেট সেট আপ করার জন্য আপনার অ্যাকাউন্ট সেকশনে চলে যেতে হবে। অ্যাকাউন্ট সেকশনে যাওয়ার পর এখানে দেখতে পারবেন আপনার ইউআইডি রয়েছে। ওকে, আর এখানে দেখতে পারবেন উইথড্র বলে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। ওকে, এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে অ্যাড টু ওয়ালেট, ঠিক আছে, অ্যাড ওয়ালেট এখানে এরকম একটা লেখা থাকবে। আমার অলরেডি ওয়ালেট অ্যাড করা আছে, যার কারণে আমার এখানে দেখাচ্ছে না। অ্যাড ওয়ালেটে গিয়ে আপনি সুন্দর করে আপনি বিকাশ, নগদ যেটাই অ্যাড করবেন না কেন অ্যাড করে নেবেন, ঠিক আছে? আর এই ওয়ালেট অ্যাড করার জন্য আমার একটা স্পেশাল ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটা আমি আপনাকে দিয়ে দিব, ঠিক আছে? ওকে, ফার্স্ট অফ অল এই কাজটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আপনি ডিপোজিট করবেন, ঠিক আছে? সো ডিপোজিটে ক্লিক করে এখানে বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, যে মাধ্যমে আপনি ডিপোজিট করতে চান সেটা সিলেক্ট করে দিয়ে এরপর চ্যানেল সিলেক্ট করবেন। আপনি সবসময় ক্যাশ পে BDT channel থাকবে, ওই চ্যানেলটার মাধ্যমে ডিপোজিট করার ট্রাই করবেন। আর ক্যাশ পে যদি না থাকে তাহলে আপনি ইপে অথবা WP pay যে কোনো একটা মেথডের মাধ্যমে আপনি ডিপোজিটটা করবেন, ঠিক আছে? এরপর ডিপোজিট করা কমপ্লিট হয়ে গেলে এখন মূলত আমাদের কাজ শেষ। এখন আমাদের ট্রেড করতে হবে। তো আমরা ট্রেড করি হচ্ছে উইনগোতে, উইনগোতে আমাদের ট্রেডটা করতে হয়। সো এখানে এরকমও থাকতে পারে আপনার ইন্টারফেসগুলো। আপনি ফার্স্ট অফ অল এখানে ক্লিক করবেন লটারি অপশনে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন উইনগো বলে একটি অপশন রয়েছে, এগুলোতে না, উইনগো, ঠিক আছে? ওকে, উইনগোতে চলে যাবেন। উইনগোতে যাওয়ার পর আমি আপনাদেরকে টুলসগুলো আস্তে আস্তে পরিচিত করে দিচ্ছি।
এখানে দেখতে পারবেন আপনার ব্যালেন্সটা থাকবে, ঠিক আছে। এরপর এখানে উইথড্র বাটন থাকবে এবং ডিপোজিটের বাটন থাকবে। এরপর এখানে দেখতে পারবেন টাইম, ঠিক আছে, মানে আপনি 30 সেকেন্ডে মার্কেটে ট্রেড করতে পারবেন, 1 মিনিটে ট্রেড করতে পারবেন, 3 মিনিটে ট্রেড করতে পারবেন এবং 5 মিনিটের ট্রেড করতে পারবেন। সো ডিফল্টভাবে দেখতে পাচ্ছেন যে 30 সেকেন্ড অলরেডি সিলেক্টমেন্ট করা রয়েছে, ঠিক আছে। আমরা সাধারণত যখন সিগন্যাল দেই তখন 1 মিনিটের সিগন্যাল দেই, ঠিক আছে, 30 সেকেন্ড না, আমরা 1 মিনিটের সিগন্যালটা দিয়ে থাকি। সো সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এখানে 1 মিনিট সিলেক্ট করে দিতে পারবেন, ঠিক আছে। এই যে 1 মিনিটের উপর ক্লিক করলাম, দেন এখন কিন্তু আমি 1 মিনিটের মার্কেটে চলে আসলাম। ওকে, তো এইটা মোটামুটি আমাদের পরিচিত হওয়া শেষ। এখন এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাইম কাউন্ট, মানে একটার পর একটা পিরিয়ড আসে, ঠিক আছে। মানে এই যে 54 সেকেন্ড পর আর একটা এখানে রেজাল্ট দিবে, ঠিক আছে। সেখানে দেখতে পাচ্ছেন 3টা স্মল আছে এবং রেড আছে, ঠিক আছে, 3টা স্মলেরই রেড আছে। তো এখন এখানে দেখতে পাচ্ছেন 18 নাম্বার সিরিয়াল, সো 18-র পর 19 নাম্বার সিরিয়ালে যাবে, ঠিক আছে। তো 19 নাম্বার সিরিয়ালে কখন যাবে? এই যে 34 সেকেন্ডে সেকেন্ড কাউন্ট হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, আমাদের এখন ট্রেড করতে হবে কিসের মাধ্যমে? I mean এখানে অনেকগুলো অপশন রয়েছে, কোনটার মাধ্যমে আমরা ট্রেড প্লেস করব। এখানে মূলত 4টা বাটনের মাধ্যমে আমরা ট্রেড করব, সেটা হচ্ছে green, red, big, small. Okay, এই 4টা বাটনের মাধ্যমে আমরা ট্রেড করতে পারবো। আপনি চাইলে কালারে ট্রেড করতে পারবেন, আপনি চাইলে বিগ স্মলেও ট্রেড করতে পারবেন, ঠিক আছে। আমি ট্রেড করে আপনাদেরকে একটু দেখাবো, সমস্যা নেই। সো ফার্স্ট অফ অল আমি কালারে ট্রেড করে দেখাবো আপনাদের, ঠিক আছে। আর একটা জিনিস আপনাদেরকে অবশ্যই মাথায় ঢুকিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা কখনো ইলিগেল ট্রেড করবেন না। যদি ইলিগেল ট্রেড কখনো করেন তাহলে কিন্তু আপনি কখনোই উইথড্র করতে পারবেন না, ঠিক আছে। ইলিগেল ট্রেড বলতে কি বোঝাচ্ছি? ইলিগেল ট্রেড বলতে আপনি বিগ আর স্মল একসাথে ধরেছেন, এটা হচ্ছে ইলিগেল ট্রেড। গ্রিন এবং রেড একসাথে ধরেছেন, এটা হচ্ছে ইলিগেল ট্রেড। এটা কখনোই করবেন না। আপনি যদি চান যে আপনি গ্রিনেও ধরছি অথবা বিগ ধরছি, সেটা ইলিগেল ট্রেড হবে না। আমি গ্রিন ধরছি অথবা স্মল ধরছি, সেটা ইলিগেল ট্রেড হবে না। আমি রেড ধরছি, আমি বিগ ধরছি, সেটা ইলিগেল ট্রেড হবে না। অথবা আমি রেড ধরছি, আমি স্মল ধরছি, সেটাও ইলিগেল ট্রেড হবে না, ঠিক আছে। ওকে, তো এখন আমি বিগ আর স্মল এই দুইটা বাটনের মাধ্যমে ট্রেড করে দেখাবো। সো এখানে দেখতে পাচ্ছেন যে বিগ আছে দুইটা, ঠিক আছে, দুইটা বিগ আছে। সো আমি এখন কি করব, আমি এখন হচ্ছে স্মলে ট্রেড ধরবো, ঠিক আছে। স্মলের উপর ক্লিক করে দিলাম। এরপর এখানে অনেকগুলো অপশন আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। আপনি যদি এখানে 10-এ ক্লিক করেন, ঠিক আছে, তাহলে এখানে 10 টাকা আসবে, ঠিক আছে। এখানে 10 টাকা কিন্তু আপনারা দেখতে পারবেন। এখানে যদি আপনি 10-এ ক্লিক করার পর এখানে যদি 5-এ ক্লিক করেন তাহলে 50 টাকা, 10-এ ক্লিক করলে 100 টাকা, 20-এ ক্লিক করলে 200, এখানে 50-এ ক্লিক করলে 500। সো আমি X1-এ ক্লিক করে 10 টাকা সিলেক্ট করা রয়েছে। সো আমি 10 টাকা ট্রেড লাগিয়ে দিলাম, ঠিক আছে। সুন্দর প্রসেস। 10 টাকা ট্রেড লাগিয়ে দিয়েছি আমি হচ্ছে স্মলে। দেখা যাক এবার কোনটা আসে। 20 নাম্বারের পর এবার 21 নাম্বার আসবে, ঠিক আছে। ওকে, তো 21 নাম্বারের জন্য আমরা একটু ওয়েট করি। আর এখানে একটু আপনারা পরিচিত হন সবাই। অলরেডি টাইম কাউন্ট শুরু হয়েছে, জাস্ট একটু ওয়েট। সো দেখতে পাচ্ছেন আমার এখানে বিগ আছে, আমার এখানে বিগ আছে, আমার কিন্তু 10 টাকা লস গিয়েছে, ঠিক আছে। সো আমার যেহেতু ব্যালেন্স রয়েছে, আমাকে স্টেপ মেনটেন করে গেম প্লে করতে হবে। এখন স্টেপটা কি ভাইয়া, চলেন স্টেপটা আগে দেখায় আসি আপনাদেরকে। আমি ক্যালকুলেটর ওপেন করলাম। আপনার ব্যালেন্স যদি মনে করেন 700 থেকে 800 টাকা হয়, তাহলে আপনি 7 স্টেপ মেনটেন করবেন। ফার্স্ট অফ অল আপনি কত টাকা ট্রেড প্লেস করতে পারবেন। মনে করুন আপনার ব্যালেন্স রয়েছে 800 টাকা, ঠিক আছে। আপনি কত টাকা থেকে ট্রেড প্লেস করতে পারবেন? প্রথমে আপনি 5 টাকা ধরবেন, লস। এরপর ধরবেন 10 টাকা, লস। এরপর ধরবেন 20 টাকা, লস। এরপর ধরবেন 50 টাকা, লস। এরপর ধরবেন 100 টাকা, লস। এরপর ধরবেন 200 টাকা, লস। এরপর ধরবেন 400 টাকা, উইন, ঠিক আছে। তাহলে আপনার এই ব্যালেন্সের মধ্যে কিন্তু আপনি লাস্ট স্টেপে গিয়ে কিন্তু উইন হতে পারতেছেন, বা যে কোনো একটা স্টেপে গিয়ে কিন্তু আপনি উইন হতে পারতেছেন, ঠিক আছে। এই মূলত 7টা স্টেপ। মনে করেন আপনি 5 টাকা এখানে আপনি ধরছেন, লস গেছে, ঠিক আছে। এরপর ধরছেন 10 টাকা, এটাও লস। এরপর যখন 20 টাকা আপনি ধরেছেন তখন ওইটা উইন হয়েছেন। আপনি কিন্তু প্রফিট সহ এবং আগের যে লস ছিল ওইটা সহ কিন্তু আপনি উইন হয়ে গেলেন, ঠিক আছে। তাহলে আপনার কিন্তু আর কোনো লস থাকলো না। এর পরবর্তীতে আবারও আপনি প্রথম স্টেপ থেকে, এই যে এই 5 টাকার এই স্টেপ থেকে আবারও যেতে হবে। 5 টাকা ধরছেন লস, 10 টাকা ধরছেন লস, 20 টাকা ধরছেন লস, 50 টাকা ধরছেন লস, 100 টাকাও লস।